আমরা তো সবাই কম বেশি ইউসুফ জুলেখা সিরিজটি দেখেছি, কিন্তু সেখানে যে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে তা কি আসলেই সত্যি? এমন একটি প্রশ্ন তো নিজের মনে থেকেই যায়। আজকের ভিডিওতে আমি বর্ণনা করব হযরত ইউসুফ আলাইহিসসালাম এর জীবনী। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের ছেলে এবং নবী ইসহাক আলাইহিসসালাম এর নাতি। তার পিতামাতা ছিলেন আল্লাহর প্রিয় বান্দা এবং তার পরিবার একটি নবুয়তপ্রাপ্ত বংশের অংশ। ইউসুফ আলাইহিসসালামের মা রাহিলা ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় স্ত্রী। নবী ইয়াকুব আলাইহিসসালামের ১২ জন পুত্র ছিল, যাদের মধ্যে ইউসুফ আলাইহিসসালাম এবং তার ছোট ভাই বেনিয়ামিন তাদের বাবার কাছে বিশেষ প্রিয় ছিলেন। এই পিতৃস্নেহের কারণে অন্য ভাইয়েরা তাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠে। ইউসুফ আলাইহিসসালামের প্রাথমিক জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল তার দেখা একটি স্বপ্ন। তিনি স্বপ্ন দেখেন ১১টি তারা, সূর্য এবং চাঁদ তাকে সিজদা করছে। তিনি এই ঘটনা তার পিতার কাছে বর্ণনা করেন। নবী ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারেন যে এটি একটি বিশেষ স্বপ্ন এবং আল্লাহর পক্ষ থেকে একটি ভবিষ্যৎবাণী। তিনি বলেন, পুত্র, তোমার স্বপ্ন তোমার ভাইয়ের কাছে বর্ণনা করো না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। এই স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে আল্লাহ ইউসুফ আলাইহিসসালামকে ভবিষ্যতে বড় মর্যাদা এবং নবুয়তের দান করতে চান। ইউসুফ আলাইহিসসালামের প্রতি তার বাবার ভালোবাসা এবং বিশেষ স্বপ্নের কারণে তার ১০ সৎ ভাই তার প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠে। তারা মনে করেছিল যে ইউসুফ আলাইহিসসালামের প্রতি তাদের বাবার অতি যত্নশীল তাদের প্রতি অবহেলার কারণ। তারা সিদ্ধান্ত নেয় ইউসুফ আলাইহিসসালামকে সরিয়ে ফেলতে হবে। তারা একত্রিত হয়ে একটি ষড়যন্ত্র তৈরি করে। তাদের পরিকল্পনা ছিল ইউসুফকে হত্যা করা অথবা তাকে দূরে কোথাও ফেলে আসা, যাতে তার নাম মুছে যায়। তবে তাদের বড় ভাইয়ের পরামর্শে তাকে হত্যা না করে একটি গভীর কুয়ায় ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ভাইয়েরা একদিন নবী ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে ইউসুফ আলাইহিসসালামকে তাদের সাথে ঘুরতে নেওয়ার অনুমতি চায়। তারা প্রতিশ্রুতি দেয় যে তারা ইউসুফ আলাইহিসসালামকে ভালো যত্ন নেবে। ইয়াকুব আলাইহিসসালাম প্রথমে সংশয়ে থাকলেও পরবর্তীতে সম্মত হন। তারা ইউসুফ আলাইহিসসালামকে কুয়ার কাছে নিয়ে গিয়ে তার জামা কাপড় খুলে তাকে কুয়ায় ফেলে দেয়। এরপর তারা বাবার কাছে ফিরে যায় এবং মিথ্যা বলে যে ইউসুফকে বাঘে মেরে ফেলেছে। তারা নিজেদের কথা প্রমাণ করতে ইউসুফ আলাইহিসসালামের জামা রক্তে রঞ্জিত করে দেখায়। কিন্তু ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারেন যে এটি একটি ষড়যন্ত্র এবং তিনি আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্য ধারণ করেন। যখন ইউসুফ আলাইহিসসালাম কুয়াতে ছিলেন তখন আল্লাহ তাকে সান্ত্বনা দেন এবং জানান এই দুঃখ ও কষ্ট তার ভবিষ্যৎ মর্যাদার পথে একটি অংশ। একটি বাণিজ্য কাফেলা কুয়ার কাছে এলে তারা ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করে নিয়ে যায় এবং মিশরে সামান্য দামে বিক্রি করে দেয়। তাকে কিনে নেন মিশরের এক উচ্চপদস্থ কর্মকর্তা।
যাকে আল আজিজ বলা হতো। এভাবে ইউসুফ আলাইহিসসালামের জীবনে নতুন অধ্যায় শুরু হয়। ধীরে ধীরে ইউসুফ নবী বড় হতে থাকেন এবং তার সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে যান জুলেখা, যেটা কিন্তু আমরা ইউসুফ জুলেখা সিরিজটিতে দেখতে পেয়েছি। জুলেখা ছিলেন মিশরের উচ্চপদস্থ কর্মকর্তা আল আজিজের স্ত্রী। তিনি ছিলেন একজন ধনী, প্রভাবশীল এবং অত্যন্ত সুন্দরী নারী। যখন ইউসুফ আলাইহিসসালাম মিশরে দাস হিসাবে বিক্রি হন, তখন আল আজিজ তাকে কিনে নেন এবং তার বাড়িতে স্থান দেন। আল আজিজ ইউসুফ আলাইহিসসালামকে স্নেহ করতেন এবং তাকে পরিবারের একজন সদস্যের মতো করে দেখতেন। ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য ছিল অতুলনীয়। কুরআনে তাকে আহসানুল কাসাস, সর্বোত্তম গল্পের নায়ক বলা হয়েছে। তার সৌন্দর্যের কারণে জুলেখা তার প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়েন এবং তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করার ইচ্ছা পোষণ করেন। জুলেখা ইউসুফ আলাইহিসসালামকে একদিন তার প্রাসাদের একটি ঘরে নিয়ে যান। তিনি ঘরের দরজা বন্ধ করে দেন এবং ইউসুফ আলাইহিসসালামকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করেন। জুলেখা বলেন, এসো, আমি তোমার জন্য প্রস্তুত। তবে ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর প্রতি ভয় এবং তার নৈতিকতার কারণে তৎক্ষণাৎ এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করি, আমার প্রতিপালক আমাকে মর্যাদা দিয়েছেন, আমি কখনোই অন্যায় করতে পারি না। জুলেখার প্রলোভনের মধ্যেও ইউসুফ আলাইহিসসালাম তার চরিত্র অটুট রাখেন এবং ঘর থেকে পালানোর চেষ্টা করেন। কুরআনে বর্ণনা করা হয়েছে, তারা উভয়ে দরজার দিকে দৌড়ালেন। জুলেখা তার জামা ধরে টান দেন এবং তার জামা পেছন থেকে ছিঁড়ে যায়। যখন তারা দরজার কাছে পৌঁছান, তখন দরজার বাইরে জুলেখার স্বামী আল আজিজকে দেখতে পান। জুলেখা লজ্জা ঢাকার জন্য মিথ্যা অভিযোগ করেন এবং ইউসুফ আলাইহিসসালামকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করেন। তিনি বলেন, ইউসুফকে শাস্তি দেওয়া উচিত, কারণ তিনি আমাকে লাঞ্ছিত করতে চেয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালাম নিজেকে নির্দোষ দাবি করার কথা জানান এবং ঘটনার প্রকৃত সত্য প্রকাশ করেন। তখন একজন সাক্ষী, সম্ভবত জুলেখার পরিবারের একজন সদস্য, যাকে আমরা দেখেছিলাম ইউসুফ জুলেখা সিরিজটিতে, এবং একটি শিশু বাচ্চা, সে কিন্তু তার সাক্ষী দিয়েছিলেন। সেই বাচ্চাটি আল্লাহর আদেশে বলেছিল, যদি ইউসুফের জামা সামনের দিক ছিঁড়ে যায় তবে তিনি দোষী, কিন্তু যদি জামা পিছন ছিঁড়ে যায় তাহলে জুলেখা দোষী। আল আজিজ ইউসুফ আলাইহিসসালামের জামা পরীক্ষা করে দেখেন যে এটি পেছন দিক থেকে ছিঁড়ে গেছে। এতে স্পষ্ট হয়ে যায় যে ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ এবং জুলেখা মিথ্যা বলছে।
আল আজিজ জুলেখাকে তিরস্কার করেন এবং ইউসুফ আলাইহিসসালামকে এ ঘটনা কাউকে না বলার পরামর্শ দেন। জুলেখার প্রলোভনের গল্প মিশরের অন্যান্য নারীদের মধ্যেও ছড়িয়ে পড়ে। তারা জুলেখাকে সমালোচনা করতে শুরু করেন। তখন জুলেখা তাদের তার বাড়িতে আমন্ত্রণ জানান এবং একটি পরিকল্পনা করেন। তিনি অতিথিদের ফল ও ফল কাটার ছুরি দেন। এরপর ইউসুফ আলাইহিসসালামকে তাদের সামনে নিয়ে আসেন। নারীরা ইউসুফ আলাইহিসসালামের অতুলনীয় সৌন্দর্য দেখে এতটাই অভিভূত হয়ে যান যে তারা নিজেদের অজান্তে হাত কেটে ফেলেন। জুলেখা ইউসুফ আলাইহিসসালামকে আবার প্রলোভিত করার চেষ্টা করেন এবং হুমকি দেন, যদি তুমি আমার ইচ্ছা পূরণ না করো আমি তোমাকে কারাগারে পাঠাবো। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর প্রতি দোয়া করেন এবং বলেন, হে আল্লাহ, আমি জেলে যাওয়ার বরং পছন্দ করি, যদি না আমাকে এই অন্যায় কাজ থেকে রক্ষা করে। অবশেষে জুলেখার মিথ্যা অভিযোগের কারণে ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠানো হয়। তবে আল্লাহ তাকে সকল অবস্থায় সুরক্ষিত রাখেন এবং পরবর্তীতে তাকে মিশরের উচ্চপদে অধিষ্ঠিত করেন। জুলেখার মিথ্যা অভিযোগের কারণে ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠানো হয়, যদিও তিনি নির্দোষ ছিলেন। তিনি কারাগারে আল্লাহর প্রতি গভীর ভরসা রাখেন এবং অন্য বান্দাদের সঙ্গেও যথেষ্ট সদাচরণ করেন। তার নৈতিকতা এবং জ্ঞানের কারণে কারাগারের অন্যান্য বন্দীরা তাকে শ্রদ্ধার সঙ্গে দেখতেন। কারাগারে ইউসুফ আলাইহিসসালাম এর সাথে দুজন বন্দী ছিলেন। তারা স্বপ্ন দেখে চিন্তিত হয়ে পড়েন এবং ইউসুফ আলাইহিসসালামের কাছে এর ব্যাখ্যা চান, কারণ তারা দেখেছিল যে ইউসুফ আলাইহিসসালাম একজন সৎ, জ্ঞানী এবং আল্লাহর প্রিয় বান্দা। প্রথম বন্দী স্বপ্ন দেখে বলেন, আমি স্বপ্ন দেখেছি যে আমি মদ তৈরির জন্য আঙ্গুর চিপছি। এবং দ্বিতীয় বন্দী বলেন, আমি স্বপ্ন দেখেছি যে আমার মাথার উপরে রুটি বহন করছি এবং পাখিরা তা খাচ্ছে। তারা ইউসুফ আলাইহিসসালামের কাছে এই স্বপ্নগুলোর অর্থ জানতে চায়। ইউসুফ আলাইহিসসালাম প্রথমে আল্লাহর প্রতি তার বিশ্বাস এবং নবুয়াতের বিষয়টি স্পষ্ট করেন। তিনি বলেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাকে শেখানো হয়েছে। আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি এবং শিরক থেকে দূরে রয়েছি।